ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব।
হ্যালো, কি অবস্থা তোমাদের? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। তো আসলে সময় পাইতেছিলাম যে লং ভিডিও বানানোর। আসলে লং ভিডিও বানানো তোমরা তো জানোই, যারা ভিডিও মেক করো তার কত প্যারা, মানে ভিডিও করতে হয়। দেন আবার আচ্ছা ওইগুলো আর নাই বললাম। তো অনেকদিন ধরে আর্টের ভিডিও বানাই না, তো চিন্তা করলাম যে আজকে আর্টের ভিডিও নিয়ে একটা কিছু দেই। তো এখানে আমি একটা নতুন নোটবুক কিনে নিয়ে আসছি, সেটার মধ্যে আমি মানে আমার জীবনে যত, জীবনে বলতে মানে কি বলতেছে আজাইরা কথাবার্তা সব, চেষ্টা করবো ভালো কিছু আঁকার এবং তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে হচ্ছে মানে আমি অনেকদিন পর ভিডিও করতে বসছি, তো অনেক নার্ভাস। তো বিকালবেলা আম্মুকে নিয়ে বের হয়েছিলাম, সবাই বের হয়েছিলাম। তো ভাই আকাশটা এত পরিমাণ সুন্দর, পুরা মানে বলার বাহিরে সেই লেভেলের সুন্দর ছিল আজকের আকাশটা। তো তোমরা একটু ভিউটা এনজয় করো, আর আমি ভাবিতে থাকি কি বলবো না বলবো।
চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো।
তোমরা জানো আমার এই ছাক্কা নাক্কা এই মডার্ন যুগের গান থেকে আমার রবীন্দ্রসঙ্গীত অনেক বেশি প্রিয়। তো এই যে এটা কিনে নিয়ে আসছিলাম, আমার কি মানে আর্টের জিনিসপত্রের এত দাম কেন রে ভাই? মানে ওই দিন আমি একটা ভিডিওতে দেখাবো না, মানে তফাৎটা দেখো তোমরা কি পরিমাণ ঠকা ঠকছি আমি। আসলে বোকা শাকা পাইলা মানুষকে একটু মানুষ ঠকাই, তাই না? আসলে ভাই আমি ব্যাক করলাম চেহারার মধ্যে, মানে জন্মাইছিলাম একটা ব্যাককল ব্যাককল ভাব না, ওরা মানুষ আমার প্রচুর পরিমাণে ট্রল করে, মানে ট্রল করে বলতে মানে কি বলতেছে আজ এরা উল্টাপাল্টা কথা। আচ্ছা যাই হোক, তোমরা কিছু মনে করো না। তো দেন হচ্ছে কি জানি বলতেছিলাম ভাই, ভুলে গেছি। আচ্ছা স্কুল বন্ধ হয়ে গেছে, এখন কি আমি নিজের মতো করে আর্ট করবো না? এটা নিয়ে আম্মু আমার কত বকা দেয়, মানে পড়স না হ্যান ত্যান, তোমাদেরও কি কথা শুনতে হয়? তো রাতের বেলা বসে বসে একটা মানে কি টাইপের আর্ট করতেছি, মানে জানি না, এটা গুগল থেকে নিয়েছিলাম। তো হয়েছে, ভালোই হয়েছে। তো দাঁড়াও দাঁড়াও একটু সাইনটা দিয়ে নিই, হ্যাঁ সাইন না দিলে একটু ভাব আসে না শরীরের মধ্যে, বুঝো না? জানো আমার পেজের অবস্থা পুরো একদম পুরো 12টা বেজে গেছে। তো আমি চিন্তা করছি যে আর ডিটেলস ভিডিও বানাইলে বুঝছো মানে আর্ট হয় আর্ট খারাপ হয়ে যাবে, নাহলে ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। তো এখন আর ডিটেলস ভিডিও বানাবো না, তো আর্ট তো দেখে বোঝা যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে এই পর্যন্তই, টাটা।